গঙ্গায় বিশাল কুমির দেখে আতঙ্ক Malda র মানিকচক ঘাটে। সোমবার বিকেল নাগাদ মানিকচক ঘাটের তীরবর্তী এলাকায় সাত থেকে আট ফুটের একটি কুমির দেখে স্থানীয়রা, যার ফলে ব্যাপক আতঙ্ক ছড়ায় ওই এলাকায়। ঘটনার খবর পেয়ে গতকাল রাত থেকে মানিকচক থানার পুলিশ প্রশাসন এবং বন দপ্তরের পক্ষ থেকে মাইকিং করে মানুষকে সতর্ক করা হচ্ছে। মঙ্গলবার মানিকচক থানার পুলিশ এবং বন দপ্তরের আধিকারিক ও কর্মীরা মানিকচক ঘাটে মাঝি এবং নদীতে স্নান করতে আসা মানুষদের সতর্ক করছে। পাশাপাশি নৌকোতে করে গঙ্গা নদীতে টহলদারি চালায় বন দপ্তরের কর্মীরা। নদীতে কুমির দেখা গেলে প্রয়োজনীয় সতর্কতা যাতে মেনে চলে এবং তৎক্ষণাৎ প্রশাসনের সহায়তা নেয় সে বিষয়ে দিন বিভিন্ন রকমভাবে বোঝানো হচ্ছে সাধারণ মানুষজনদের। মঙ্গলবার দুপুর পর্যন্ত নদীতে দখলদারি চালালেও আর কুমিরকে দেখা যায়নি। বন দপ্তর সূত্রে খবর, কুমিরটি বিহারের দিক থেকে মানিকচকের দিকে এসেছে। গঙ্গা নদীতে কুমির থাকা এটা স্বাভাবিক বিষয়, মানুষকে কুমির থেকে সতর্ক থাকতে হবে। বন দপ্তরের কর্মীরা সমস্ত রকমভাবে তৎপর রয়েছে এই বিষয়ে।
আমাদেরকে পুলিশ প্রশাসন এসে বললো কি এই জলে কুমির আছে, সাবধানে সব চান করবো।
কুমির দেখা গেছে এখানে?
আমরা কি দেখতে পাইনি, ও প্রশাসনের লোক বললো
কি বললো?
কি কুমির আছে জলে, সব স্নান সাবধানে করবো।
কোথায় এটা?
এই মানিকচক ঘাট
যদি কুমির দেখতে পান সেক্ষেত্রে কি বললো?
যেতে দেখতে পান তো জল থেকে উপরে চলে আসবেন।
একটা ভয় আতঙ্ক লাগছে স্নান করতে।
হ্যাঁ, আতঙ্ক তো হবেই, হ্যাঁ ভয় তো পাবেই, একটা আতঙ্ক হবে, কুমির আছে জলে,
কিসের আতঙ্ক? আতঙ্ক কিসের?
ওই ধরে নেবে কুমিরে, খেয়ে নেবে।
দেখা গেছে কুমির তাহলে?
কুমির আমি দেখতে পাইনি, কিন্তু সব বলছে, প্রশাসনের লোকও বলছে, ওরাই দেখেছে, ওরাই বলছে।
হুম।
আমরা তার জন্য চান করছিলাম, আমাদেরকে মানা করছিল।
তাহলে।
দূর করতে পারবে যারা ওই এইসব প্রশাসনের লোক আছে আর বন দপ্তরের লোক আছে, এরাই দূর করতে পারবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.